শিক্ষার্থী বন্ধুরা, ত্রিকোণমিতিক অনুপাত দ্বিতীয় ক্লাস অনুশীলনী 9.1-এ সবাই একটু খেয়াল করো, গভীর মনোযোগের সাথে খেয়াল করো। দেখো এক্স ও ওয়াই সমান থিটা কোণ। ক্লিয়ার বুঝতে পারছে? এক্স ও ওয়াই সমান থিটা কোণ। আসলে থিটা কোণ মানে কি? এক্স ও ওয়াই কোণ, এক্স ও ওয়াই বলতেই কোণ সমান হলো ও কোণ, এটা তো আমরা বুঝি। এটাকে আমরা বলতেছি থিটা কোণ, নাম দিছি থিটা, যেহেতু ত্রিকোণমিতিতে এইভাবে ব্যবহৃত হয় যার জন্য এটার নাম দেওয়া হয়েছে। তুমি না দিলেও কোনো সমস্যা নেই। এক্স ও ওয়াই সমান একটি সূক্ষ্মকোণ। ও ওয়াই এর উপরে যে কোনো একটি বিন্দু পি নিলাম, পি হতে ও এক্স এর উপরে দেখো পি এম লম্ব টানলাম, পি এম লম্ব টানলাম। তাহলে দেখো আমার এই ও কোণের সাপেক্ষে এটা হলো কি, পি এমটা হলো লম্ব, আর এই কোণ সৃষ্টিকারী একটি বাহু হলো কত? ও এম। ও এমটা হলো কি? ভূমি। আর সমকোণের সম্মুখীন বাহু এটা সর্বদাই অতিভুজ, এতে কোনো সন্দেহ দ্বিমত নাই। আচ্ছা, এখন দেখো তাহলে পি ও এম একটি সমকোণী ত্রিভুজ হলো। এই পি ও এম সমকোণী ত্রিভুজে পি ও এম কোণের সাপেক্ষে পি এম লম্ব, ও এম ভূমি, ও পি অতিভুজ। এখন আসো পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্যে তোমরা কি শিখেছ মনে আছে কি? অতিভুজের উপর অঙ্কিত লম্ব অপর দুই বাহু, ও সরি ভুল বললাম, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। অর্থাৎ দেখো ও এম স্কোয়ার যোগ P M square is equal to O P square. এই হলো পিথাগোরাসের উপপাদ্য। ক্লিয়ার? আচ্ছা, আমরা এখান থেকে কিভাবে সূত্রগুলি হয় তা শিখছি। তুমি দেখো এখানে কয়টা বাহু আছে? তিনটা বাহু আছে। আমি প্রথমে ও পি স্কোয়ার দিয়ে ভাগ করে দেব। কোনো সমীকরণের উভয় পক্ষকে একই জাতীয় সংখ্যা দিয়ে ভাগ করলে বা একই জাতীয় রাশি দিয়ে ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। তো দেখো আমরা কি করি, ও এম স্কোয়ার যোগ পি এম স্কোয়ার ভাগ OP square is equal to OP square ভাগ ওপি স্কোয়ার। ক্লিয়ার? এখন তুমি এখানে খেয়াল করো, আমরা এটা সমান লিখতে পারি কি, আমরা দেখো লিখতে পারি ও এম স্কোয়ার ভাগ OP square plus P M square ভাগ OP square is equal to, এটা কাটাকাটি হয়ে হলো 1। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো আমরা লিখতে পারি কি ও এম ভাগ পি এম তার whole square plus, sorry, PO whole square, PO, আবার দেখো পি এম ভাগ ওপি তার whole square is equal to 1। এখন তুমি খেয়াল করো ও এমটা কি ভূমি আর পিওটা কি অতিভুজ। দেখো ভূমি ভাগ অতিভুজ মানে প্রথমটার পরেরটা, ভূমি ভাগ অতিভুজ সমান কি কস থিটা। তাহলে কস থিটা বা কস স্কোয়ার থিটা। শিক্ষার্থী বন্ধুরা, কখনোই কোণের উপর চিহ্ন দিও না, এটি কিন্তু একটি ভুল, শুধু ভুল না মহাভুল। এই জন্য অনুপাতের স্কোয়ার হয় কিন্তু কোণের স্কোয়ার হয় না। এরপরে দেখো পিএম, পিএমটা কি লম্ব, এই দেখো লম্ব ভাগ অতিভুজ, প্রথমটা শেষটা, তাহলে হলো কি সাইন থিটা। তাহলে আমার এখানে আসে কি দেখো sine square theta is equal to 1। এটাকে আমরা লিখতে পারি অতএব sine square theta plus cos square theta is equal to 1। শিক্ষার্থী বন্ধুরা, কোনো অবস্থাতেই এইভাবে লিখবে না সাইন থিটা স্কোয়ার, এটা একটা মহাভুল, এই ভুলটা কখনো করবে না। তাহলে দেখো আমরা একটা সূত্র পেয়ে গেলাম। তো দেখো আমরা এইখান থেকে আরো কি কি পেতে পারি সেটার দিকে খেয়াল করো। দেখো sine square theta plus cos square theta is equal to কত 1 না? তার মানে কি sine square theta is equal to কত 1 মাইনাস কস স্কোয়ার থিটা লেখা যায়? অবশ্যই যায়। আবার দেখো cos square theta is equal to 1 minus sine square theta. আমাদের অঙ্কের প্রয়োজনে যখন যেটা প্রয়োজন তখন সেটা এইভাবে ব্যবহার করব। Thank you. দেখো আরও আমরা কি কি পেতে পারি সেটার দিকে খেয়াল করো। এইগুলি পরীক্ষাতে কিন্তু আসে, জ্যামিতিক উপায়ে প্রমাণ করো যে sine square theta plus cos square theta is equal to 1, SSC পরীক্ষাতে দেয়। আচ্ছা আবার দেখো আমরা এখান থেকে আবার কিভাবে পাই। দেখো ওপি স্কোয়ার দিয়ে ভাগ করে একটা সূত্র পেলাম। এখন ও এম স্কোয়ার দিয়ে ভাগ করি দেখি, তাহলে ভাগ করো O M square P M square ভাগ দেখো O M square is equal to OP square ভাগ ও এম স্কোয়ার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো ও এম স্কোয়ার ভাগ O M square plus P M ভাগ ও এম স্কোয়ার একবারে লিখলাম is equal to দেখো ওপি ভাগ ও এম।
দেখো এখানে এটা আর এটা কেটে যায়, তাহলে হলো কত? 1। এখন দেখো লম্ব ভাগ ভূমি, লম্ব কত? পিএম ভাগ ভূমি হলো কত? ওএম। দেখো লম্ব ভাগ ভূমি সমান হলো ট্যান থিটা, তাহলে আমি এখানে লিখি ট্যান স্কোয়ার থিটা সমান, দেখো অতিভুজ ভাগ ভূমি, দেখো অতিভুজ হলো এটা ভাগ ওএমটা হলো কি? ওএমটা ভূমি, অতিভুজ ভাগ ভূমি, ভূমি ভাগ অতিভুজ হলো কস, কসের বিপরীত হলো সেক, তাহলে এটা হলো কত? Sec square theta. দেখো আমরা 2 নম্বর সূত্রটা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রটাকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করব। সেটা হলো 1 is equal to sec square theta minus tan square theta. এই দেখো 1 is equal to আমরা এরকম লিখতে পারি sec square theta minus tan square theta. আবার দেখো আমরা এরকমও লিখতে পারি, আবার দেখো আমরা এরকম লিখতে পারি tan square theta is equal to sec square theta minus 1। এটাও আমরা ব্যবহার করতে পারি। Thank you বন্ধুরা, আমরা দুইটা সূত্র শিখে ফেললাম। দেখো আরেকটা সূত্র, কি মজা, মূল কথা কিন্তু এটাই, ওই যে পিথাগোরাসের উপপাদ্য, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে দেখো বন্ধুরা, ওপি স্কোয়ার দিয়ে ভাগ করে একটা সূত্র পেয়েছি, ওএম স্কোয়ার দিয়ে ভাগ করে একটা সূত্র পেলাম। এবার পিএম স্কোয়ার দিয়ে ভাগ করি, লক্ষ্য করো পিএম স্কোয়ার দিয়ে ভাগ করো, তাহলে দেখো OM square plus PM square ভাগ PM square is equal to OP square ভাগ PM square. Thank you. আমরা দেখো এটা কি করতে পারি, তাহলে ও এম স্কোয়ার ভাগ হলো PM square plus PM square ভাগ হলো PM square is equal to OP square ভাগ পিএম স্কোয়ার। আচ্ছা লক্ষ্য করো এইটা আর এইটা কেটে যায়, আর এখানে কি হয়, এখানে দেখো ও এম ভাগ পিএম তার whole square plus 1 is equal to OP ভাগ পিএম তার হোল স্কোয়ার। বন্ধুরা খেয়াল করো এখানে ওএমটা কি ভূমি, পিএমটা কি লম্ব, ভূমি ভাগ লম্ব। দেখো লম্ব ভাগ ভূমি ট্যান, ট্যানের বিপরীত কট, ভূমি ভাগ লম্ব। তাহলে ভূমি ভাগ লম্ব হলে কি হবে? Cot square theta. তাহলে আমি এখানে দেখো লিখি cot square theta plus 1 is equal to, দেখো অতিভুজ, অতিভুজ হলো ওপি অতিভুজ, আর পিএমটা হলো লম্ব, তাহলে অতিভুজ ভাগ লম্ব। দেখো লম্ব ভাগ অতিভুজ সাইন, আর অতিভুজ ভাগ লম্ব সাইনের বিপরীত কোসেক। তাহলে আমি এখানে লিখলাম কোসেক।
Cosec square theta. তাহলে আমরা এটাকে আমরা আরও একভাবে লিখতে পারি, সেটা হলো কি, সেটা দেখো যে cot square theta is equal to cosec square theta minus 1 অথবা 1 is equal to cosec square theta minus cot square theta. শিক্ষার্থী বন্ধুরা, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, লম্ব ভাগ অতিভুজ, প্রথমটা শেষটা সাইন থিটা, দ্বিতীয়টা শেষটার আগেরটা কস থিটা, প্রথম দুইটার পরেরটা লম্ব, শেষ দুইটার আগেরটা ভূমি, লম্ব ভাগ ভূমি ট্যান থিটা। আবার দেখো উল্টায় যাও, উল্টা ভাবে নাও, অতিভুজ ভাগ লম্ব সাইনের বিপরীত কোসেক, অতিভুজ ভাগ ভূমি কসের বিপরীত সেক, ভূমি ভাগ লম্ব ট্যানের বিপরীত কট, লতে লম্ব, ভূতে ভূমি, অতে অতিভুজ। খুব সুন্দর জিনিস, এটা তোমরা শিখে নিও, দেখবা তোমাদের কাছে ত্রিকোণমিতি আস্তে আস্তে সহজ হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, বেসিকের কোনো অভাব হবে না, তোমরা মনোযোগ দিয়ে বোঝো, মনোযোগ দিয়ে পড়ালেখা করো, গণিত তোমাদের কাছে সহজ হয়ে যাবে। গণিত কঠিন কখন কঠিন? যখন তুমি ঠিক মতো স্টাডি করবা না, যখন তুমি প্র্যাকটিস করবা না, যখন তুমি অনুশীলন করবা না, তখন তো কঠিন তোমার কাছে হবেই। তো thank you বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।